আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। বাড়ি যাওয়ার মধ্যে অনেক বেশি আনন্দ থাকে, অনেক দিন ধরে কখন বাড়ি যেতে পারবো একবার যদি মনে পড়ে, যতক্ষণ না যেতে পারি অতক্ষণ মনের মধ্যে ওটা কেমন যেন লাগতে থাকে, তাই না? ছোট থেকে বড় সবারই। আমার ছোট ছেলেটাও বাড়ি যাওয়ার জন্য সবসময় পাগল, 3-4 দিন ধরে কাপড় গোছায়। তো আজকে আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিব, তার জন্য কিছু শীতের কাপড় কিনতে যাচ্ছি মার্কেটে। তো এই তো শীতের কাপড় কিনতে যাচ্ছিলাম, পথে গল্প করতেছিলাম। আসলে আমরা বাসে যেতে পারি না, আমার ছোটো ছেলে, বড় ছেলেটা, ছোটো ছেলেটা, ওদের বাসে খুব কষ্ট হয়। তো বলছিল আম্মু বাসে আমার বমি বমি আসে, আমরা গাড়িতে যাব। তো আমরা গাড়িতে চলে আসছি এই মার্কেটে। তো মিরপুরের 10-এর দিকে আমরা গাড়ি আসছি এই মার্কেটটায়। তো এখানে ঢুকে প্রথমে আমরা লিফটে উঠলাম, লিফটে উঠে তারপরে মার্কেটে খুঁজবো কোন জায়গায় সোয়েটারগুলো ভালো। আর এই দোকানটা নতুন উদ্ভাবন করছে, তো এটা দেখলাম, তো ওর একটা পছন্দ হলো না শীতের কাপড়। পরে পরে অন্য দোকানটাও আমি দেখলাম যে কোনটা আসলে ভালো। আগে প্রথমে বাচ্চাদের কাপড় কিনবো, তারপর যদি টাকায় হয় আমরা নিজেদের জন্য কিনবো। আসলে বাচ্চাদের সবসময় আমরা প্রায়োরিটি দিই যে বাবুরা খুশি থাকলে আমরা খুশি। আর ডিসেম্বর আর জানুয়ারি মাসটা আসলে অনেক বেশি খরচা হয় আমাদের সবারই কম বেশি। আমাদের মধ্যবিত্তদের জন্য একটু কষ্ট হয়, এদের মনে হয় যেন খরচাগুলো লাগে। যারা বড়লোক আছে তাদের কাছে কোনো কিছুই হয় না। এই যে লাল জামাটা, এইটা আমার কাছে ভীষণ ভালো লাগছিলো, আর অ্যাশ কালারের এটাও ভালো লাগছিলো। তো এই যে দেখেন, এটা ওকে আমি ধরে দেখলাম। এদিকে আমার আম্মুর অবস্থা দেখেন, চলন্ত সিঁড়িতে কেমন করে উঠতেছিল আর এইভাবে। আর এখানে আমার ছেলে টাইল দিয়ে দেখতেছিল ওর জন্য কোনটা পছন্দ করবে। তো বারবার করে একটার পর একটা পরে দেখছিল, আমাকে জিজ্ঞেস করছিল আম্মু কোনটা সুন্দর লাগবে। তো আমি বেশ ওর কাছে কালোটাই বেশ ভালো লাগছে, কারণ সাদাটা সুন্দর অনেক বেশি, তবে ছোট মানুষ ও রাখতে পারবে না। এইটা কিন্তু বেশ ভালো লাগছিল আমার কাছে, তবে খাবার খেতে গেলে ঝুলটুল পড়বে। এটা একটুও ভালো লাগেনি, কারণ হাতা দুইটা দুই রকমের কেমন যেন লাগে। এটা নাকি একটা ডিজাইন। আর কালোটাই বেশ সুন্দর লাগছে, কারণ অনেক সুন্দর কালোটা, ওকে মানাইছো মাশাল্লাহ, মাশাল্লাহ বলতে ভুলবেন না। প্রাইসটা অনেক বেশি। আর এই তো আমি এখন চলে যাচ্ছি বাবুর জন্য কোনো কিছু কিনবো, সেই জন্য বাবুরটা খুঁজতেছি। তো এখান থেকে ওখানে খোঁজাখুঁজি করতে করতে একদম দুপুরবেলা গিয়েছে, আমাদের রাত হয়ে গেছে। আর এখানে আমার জন্য কিছু সোয়েটার দেখছিলাম, তো একটাও পছন্দ হয়নি। তারপর আবার দেখবো, বাবুরটা কিনে দিয়ে নিই, বাবু আগে শান্ত হোক। তো বাবুরটা দেখতেছিলাম, বাবুকে এটা লাস্টে নিচ্ছি, লাস্টে যেটা পড়ছে, প্রথম যেটা পড়ছে ওটাও ভালো লাগছিলো, এটা নিবে সে। তো এটাও ভালো লাগছে আমার কাছে, মোটামুটি দুইটাই সুন্দর, তবে প্রাইস অনেক বেশি এগুলোর। আসলে ভাবছিলাম কম প্রাইসের মধ্যে নিতে পারবো, একটাও পারতেছিলাম না, অনেক বেশি প্রাইস পড়তেছিল প্রত্যেকটাই। দিন দিন আসলে সব কিছুর দাম বাড়তি, সেই হারে আর কি করার আছে। এখানে আসতে আসতে অনেক বেশি ক্ষুধা লাগছে, তাই জুনায়দও খেয়ে নিল আর আমি একটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আবার আমারটা কিনতে দেখব, তারপরে কিনে বাসায় চলে যাব। এর ফাঁকে আমি অবশ্যই কিনে নিয়েছি দুইটা নিব আসলে আমি, কারণ আমার জন্য পাওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায় অনেক।